বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি Bangla bulletin পেজ থেকে। আমি রুবেল মোহাম্মদ। আজকে আপনাদেরকে নিয়ে আসছি হাউটন মসজিদের এই সৌন্দর্য তুলে ধরার জন্য। মসজিদটি এই মনোমুগ্ধকর ভ্রমণে আমি জোহানেসবার্গের বুকে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি শুধু একটি স্থাপনা নয়, এটি ইসলামিক সৌন্দর্যের এক উজ্জ্বল প্রতীক। মসজিদের বাহ্যিক দৃশ্য প্রথম দেখলেই চোখ জুড়ে যায়। গম্বুজের অপূর্ব কারুকাজ, আকাশচুম্বী মিনার আর সাদা রঙের স্থাপত্য যেন নূরের আলো ভেসে ওঠে। সূর্যের আলোয় ঝলমল করা এই মসজিদ দেখে মনে হয় পৃথিবীতে নেমে আসা এক টুকরো জান্নাত। মসজিদের চারপাশ ঘুরে দেখলে মনে হয় প্রাণ ভরে যায়। যতই দেখি ততই মুগ্ধ হই। মসজিদটি হাইওয়ে রোড ঘেঁষে এই মসজিদটি নির্মিত হয়েছে। দক্ষিণ আফ্রিকার খুব সৌন্দর্য স্থানে এই মসজিদটি নির্মিত। হাউটন মসজিদ বিশাল নামাজঘর, ঝকঝকে মার্বেল আর ঝাড়বাতি আলোতে আলোকিত। প্রতিটি কোণ আপনাকে অন্য এক জগতে নিয়ে যায়। এখানে দাঁড়িয়ে মনে হয় আল্লাহর ঘরের চেয়ে সুন্দর কিছু পৃথিবীতে নেই। এই মসজিদে নামাজ পড়তে এলে মানুষ শান্তি আর ভ্রাতৃত্বের স্বাদ পায়। জুমার নামাজ হোক বা রমজানের তারাবি, হাজারো মুসল্লির সমাবেত হোক, কণ্ঠে এক ভিন্ন আবেগ জন্ম নেয়। হাউটন মসজিদ মানুষকে শেখায় ঐক্য, শান্তি আর বিনম্রতা। হাউটন মসজিদ কেবল একটি ইবাদতের স্থান নয়, এটি দক্ষিণ আফ্রিকার মুসলিম ঐক্যর প্রতীক, ইসলামের সৌন্দর্যের প্রতিচ্ছবি। এখান থেকে শিক্ষা নেওয়া যায়, ইসলাম মানে শান্তি, ভ্রাতৃত্ব আর আল্লাহর প্রতি সম্পূর্ণ অনুগত। মসজিদের আসল সৌন্দর্য কেবল গম্বুজ আর দেয়ালে নয়, বরং সেই সেজদায়, সেখানে মানুষ তার রবের সামনে বিনম্র হয়। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর সমস্ত গৌরব আল্লাহর কাছে ফিরে যায়। প্রিয় দর্শকবৃন্দ, হাউটন মসজিদ আমাদের এটি একটি আধুনিকতার ছোঁয়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কার্পেট, উপরে সিলিংগুলোর নকশা, কারুকাজ দেখলে প্রাণ জুড়ে যায়। এই ধরনের মসজিদে নামাজ পড়তে গেলে আমার মনে হয় না কারো অন্য মনস্ক হওয়া লাগে। এখানে ইমামের পিছনে যদি কেউ দাঁড়ায়, তার তেলাওয়াত শুনে এতটাই যে ভালো লাগে সেটি যে যায় সে জানে। আমি অনেকবার এই মসজিদে নামাজ পড়তে গিয়েছি, আজকেও গিয়েছিলাম জোহরের নামাজ পড়তে। তাই চিন্তা করলাম, আমার মনে হলো বাংলা বুলেটিনের দর্শকদের সাথে শেয়ার করি মসজিদের সৌন্দর্যটুকু। যারা এখনও এই মসজিদে যান নাই, আমি একবার বলবো মসজিদে গিয়ে নামাজ পড়ে আসুন। খুবই ভালো লাগার এক দৃশ্য, যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। বাহিরে এবং ভিতরে এক অনন্য কারুকাজে বিস্মিত করে হয়ে আছে। মসজিদের যদি চতুর্পাশে দেখি, এগুলো জুতা রাখার শেলফ, নিচে কার্পেট বিভিন্ন রঙের। যদি এখন দেখতেছেন আপনারা উজুখানা, উজুখানাটি দেখুন কত যে পরিষ্কার পরিচ্ছন্ন, সেটি গেলেই বুঝতে পারবেন। ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন খুবই সুন্দর পরিচ্ছন্ন। প্রিয় দর্শক, সবাইকে আবারও বাংলা বুলেটিনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যারা ভিডিওটি দেখতেছেন, লাইক এবং শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।